তুমি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তাহলে অবশ্যই অবশ্যই এই চারটা কাজ করতে হবে তোমাকে। আজকের এই চারটা কাজ যদি তুমি অনেকে করছো অথবা পুরোপুরি করছো না, এবং তুমি যদি আজকে জেনে যাও, এগুলো মাথায় রেখে প্রস্তুতি নাও, তোমার ভালো রেজাল্ট করা কেউ ঠেকাইতে পারবে না। কারণ তুমি কনফিডেন্ট থাকবা, তুমি সুন্দর প্রিপারেশন নিয়ে এক্সাম হলে যাবা, দেন ভালো একটা এক্সাম দিয়ে বের হয়ে আসবা। আজকে আমরা আলোচনা করি তোমাদের এই ন্যাশনালের গুরুত্বপূর্ণ চারটা অ্যাডমিশন প্রিপারেশন টিপস নিয়ে। তো সম্পূর্ণ ভিডিও দেখো। যারা এখন আমাদের YouTube channel, Facebook page subscribe, follow করা নাই, করে আমাদের সাথে অবশ্যই অবশ্যই কানেক্টেড থাকবা। আর অনার্স ভর্তি পরীক্ষা নিয়ে আমাদের চালু রয়েছে সাজেশন কোর্স, চাইলে তোমরা কোর্সে যুক্ত হতে পারো, বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি 230 টাকায় পাচ্ছ 8000+ এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত 5 বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে WhatsApp মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। যুক্ত হলে সকল বিষয়ে শিটগুলো তুমি পাচ্ছ, যা পড়লে তোমার জন্য এনাফ। এবং তাছাড়া অনলাইন এক্সাম তো আমরা নিচ্ছি, গাইডলাইন দিচ্ছি, মানে বলতে পারো যে এক কোর্সের মধ্যে সব কিছু, আর কোনো প্যারা খাইতে হবে না ইনশাআল্লাহ। তো চলো এবার একটা কথা বলি তোমাদের কি কি টিপস রয়েছে, যেগুলো কৌশলগুলো রয়েছে যেগুলো তোমরা ভর্তি পরীক্ষা অ্যাপ্লাই করবা। ফার্স্ট কোশ্চেন নিয়ে আমরা কথা বলি, যেহেতু পরীক্ষা আলটিমেটলি সব কিছুর মূল উদ্দেশ্য কি, কোশ্চেন। সো মেইন মেইন টপিকগুলো তোমাকে পড়তে হবে, এটা হচ্ছে এক নম্বর। মেইন মেইন টপিক বলতে কি বোঝাচ্ছে একটু বোঝো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন খুব টাফ করে না, বিগত প্রশ্নগুলো দেখলে বুঝতে পারবা। তো সেই জায়গা থেকে একটা অধ্যায় দিয়ে চাইলে তোমার হচ্ছে যে 150, 200, 300 এমসিকিউ বানানো সম্ভব, ঘুরে পেঁচায় এটা ওটা করে লেখক পরিচিতি দিয়ে 100 এমসিকিউ বানানো সম্ভব, তাই না? সো এখন এই জায়গায় তোমাকে কিন্তু সব পড়ার দরকার নেই, তুমি মেইন মেইন টপিকগুলো পড়বা। এবং আমাদের যে শিটগুলো আমরা তৈরি করেছি সেখানে কিন্তু আমরা মেইন মেইন টপিকগুলো দিয়েছি। তুমি চাইলে ওইটা সাব টপিক যদি তুমি ধরো বা গ্রুপ ধরো, সাব গ্রুপ ধরো, অনেকগুলো টপিকে যেতে পারো। বাট মেইন মেইন টপিকগুলো বিগত সালের কোশ্চেন দেখো, খুবই দূর, মানে দারুণ দারুণ কোশ্চেন এসেছে শুরুর দিকটাতে, মেইন ক্যারেক্টার নিয়ে, মেইন টপিকগুলো নিয়ে, মেইন প্রবলেমগুলো নিয়ে, বা সেইভাবে কোশ্চেনগুলো এসেছে। তোমরা পড়ার ক্ষেত্রে এই বিষয়টার প্রতি মাথায় রাখবা, কারণ অনেক এমসিকিউ পড়ে লাভ নাই, আবার দেখা যায় খুবই কমও পড়ো না, মিনিমাম 8-10 হাজার এমসিকিউ পড়া উচিত তোমাদের। এবং আমাদের শিটগুলোতেও তোমরা সেখানে 8,000 10,000 এমসিকিউ তোমরা পাচ্ছ, এগুলো পড়লে তোমার জন্য এনাফ। তাছাড়া তুমি যে কোনো বই থেকেও পড়ো না কেন মেইন মেইন টপিকগুলো পড়বা। যেমন কি গত বছরগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে কোশ্চেনগুলো করেছে দেখলে বুঝতে পারবা। 2 নম্বরে আমরা যে পয়েন্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে বিগত সালে অ্যানালাইসিস করা। বিগত সাল বলতে বিশেষ করে 24-এর কোশ্চেনটা ভালো করে দেখে যাও। আমাদের কোর্সে যুক্ত হলে টোটাল 5 বছরের কোশ্চেন পাবা। বিগত বছর মানে গত বছর 24-25, তাছাড়া 14-15, 13-14, মানে আগের থেকে 10 বছর আগে যে পরীক্ষা হয়েছিল সেটারও 4 বছরের কোশ্চেন দিছি আমরা, এবং গত বছর একটা টোটাল 5 বছরের কোশ্চেন পাচ্ছ এবং অ্যান্সার সহ পাচ্ছ। এগুলো যদি একটু ভালো করে প্রিপারেশন নাও, একটু দেখে যাও, মনে না টেনশন করতে হবে, প্রশ্ন ব্যাংক কেনা খুব জরুরি না। এই 5টা বছর তোমার জন্য অনেক এনাফ। বিশেষ করে গত বছর কোশ্চেনটা ভালো করে দেখে যাবা, মানে তোমার জন্য এটা একটা মানে বলা যায় যে ফরজ হয়ে গেছে। কারণ গত বছর কোশ্চেন দেখলে তুমি খুব বড় সড় একটা আইডিয়া পাচ্ছ। গত জাতীয় বিশ্ববিদ্যালয়ে গত বছর পরীক্ষা নিয়েছে, তার আগে ঠিক 10 বছর আগে পরীক্ষা নিছে, যার কারণে পরীক্ষার মধ্যে অনেক তফাৎ এসেছে, অনেক পরিবর্তন এসেছে। আশা করি এই পয়েন্টটা তোমরা বুঝতে পেরেছো যে কীভাবে কি পড়তে হবে। বিগত সালটাকে ইম্পর্টেন্স দাও, প্রশ্ন ব্যাংকগুলো কেনো, অথবা আমাদের কোর্সে যুক্ত হলে 5 বছর কোশ্চেনগুলো যারা পাইছো তারা সেগুলো একটু ভালো করে পড়বা। 3 নম্বর আমরা যে পয়েন্টের কথা বলবো সেটা হচ্ছে যে এক্সাম। দেখো আলটিমেটলি তুমি কিসের জন্য পড়ছো? পরীক্ষা দেওয়ার জন্য, ভালো কলেজ পাওয়ার জন্য। এখন যে পরীক্ষা কেন্দ্রে গিয়ে তুমি হঠাৎ করে যদি প্রথম দিনে পরীক্ষা দাও, তোমার কাছে কিন্তু অনেক সময় অনেক প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে তুমি বেশি বেশি করে এক্সাম দেওয়ার ট্রাই করো। এক্ষেত্রে আমরা আমাদের কোর্সের মধ্যে যেমন অনলাইন এক্সাম নিচ্ছি, অলরেডি প্রায় 2-3টা এক্সাম নেওয়া হয়েছে, সামনে আরও প্রায় 10-12টা এক্সাম নিব, 10-12 থেকে 15টা পর্যন্ত এক্সাম আমরা নিব কোর্সের স্টুডেন্টদেরকে। এই অনলাইন এক্সামগুলো আমরা লিঙ্ক দিব, লিঙ্কে ঢুকে পরীক্ষা দিবা। সো যত পারো এক্সামগুলো নিজে নিজে দাও, বাসায় বসে যদি মডেল টেস্ট থাকে মডেল টেস্ট থেকে দেখে দাও যে কোনটা কোনটা এমসিকিউ হচ্ছে কোনটা হচ্ছে না। যত পারো এক্সাম দেওয়া ট্রাই করো নিজে নিজে, বা এই আমরা যে অনলাইন এক্সামগুলো নিচে আয়োজন করছি অনলাইন এক্সামগুলোতে অংশগ্রহণ করো। এতে করে তোমার কোথায় ভুল হচ্ছে, কোথায় সমস্যা হচ্ছে সেগুলো তুমি বুঝতে পারবা। যেমন এমসিকিউ সবচেয়ে বড় একটা পয়েন্ট হচ্ছে তোমার কনফিউশন, মানে দেখা যায় যে একই অ্যান্সার প্রশ্নের উত্তর মনে হচ্ছে 2টা 3টা অপশন, এইগুলো উত্তর। এই যে কনফিউশনগুলো, এগুলো কিন্তু এক্সামের মাধ্যমে ক্লিয়ার করা সম্ভব। যত বেশি এক্সাম দিবে তত তোমার ভুল আইডেন্টিফাই হবে, সেগুলো নিয়ে তুমি কাজও করতে পারবা। এবং আমাদের কোর্সে এক্সাম যারা দিচ্ছ তোমরা দেখেছো অলরেডি, আমরা একটা এক্সাম নিয়েছিলাম গতদিন, প্রায় 1000 উপরে স্টুডেন্ট এক্সাম দিছিল। জাস্ট কয়েক মিনিটের আমরা একটা জাস্ট নোটিশ দিয়ে একটা এক্সাম নিয়েছিলাম, প্র্যাকটিস এক্সাম। তো ওখানে ওদের 20টা এমসিকিউ 30টা এমসিকিউ ছিল বাংলা প্রথম ও দ্বিতীয় পত্র নিয়ে, প্রায় 56 জন 60 জন 30-এ 30 পাইছে, ভালো করছে। কাদের কাদের কোনটা কোনটা ভুল ছিল সেগুলো ওরা দেখতে পাইছে। তো বেশ ভালো একটা এক্সাম ছিল। এই 3 নম্বর পয়েন্টে খেয়াল করবা। 4 নম্বর পয়েন্টটা হচ্ছে যে গ্রুপ সাবজেক্ট। অনেকেই গ্রুপ সাবজেক্টের পয়েন্টটা মিস করছো। সবাই মনে করছো বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানই মনে হয় সব কিছু, না। গ্রুপ সাবজেক্টে 40 মার্ক, হ্যাঁ একটু কষ্ট হইতে পারে, অনেকগুলো সাবজেক্ট মিলিয়ে 40 মার্কের কোশ্চেন আসবে। বিজ্ঞানের টোটাল 8টা সাবজেক্ট, তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, হায়ার ম্যাথের প্রথম দ্বিতীয় মিত্র টোটাল 8টা। মানবিকের টোটাল আসবে 18টা সাবজেক্ট থেকে কোশ্চেন আসবে মাত্র 40টা। কীভাবে 18টা? তোমাদের ওভারঅল ইতিহাস, অর্থনীতি, পৌরনীতি, ভূগোল, এরকম যতগুলো সাবজেক্ট আছে, যুক্তিবিদ্যা, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, ইসলাম ইতিহাস, মনোবিজ্ঞান, এরকম যতগুলো সাবজেক্ট আছে সব মিলিয়ে 40 মার্কের কোশ্চেন আসবে প্রথম ও দ্বিতীয় পত্র মিলিয়ে। এবং এই তোমার কমার্সের ক্ষেত্রেও তাই, টোটাল 8টা সাবজেক্ট তোমার এখানে হিসাব বিজ্ঞান, সংগঠন, ফিনান্স, অ্যাকাউন্টিং, ফিনান্স আর উৎপাদন, সরি টোটাল এই 4টা সাবজেক্টের প্রথম দ্বিতীয় পত্র মিলিয়ে 8টা সাবজেক্ট, 8টা পেপার আসে। এইগুলো মিলিয়ে তোমার 40 মার্কের কোশ্চেন আসবে। এখন তোমার যদি পড়তে হয় তোমাকে কিন্তু সবগুলোই পড়তে হবে।
তোমার ফোর্থ সাবজেক্ট কী ছিল, তোমার কি ছিল না সেটা দেখবে না তারা। ওভারঅল তারা 40 মার্কের কোশ্চেন সব মিলাই করবে। এখন তুমি যদি দেখা যায় যে প্রশ্ন নিয়ে পরীক্ষা নিচ্ছ, মানবিকের শিক্ষার্থী যেটা করছো অনেকে ম্যাক্সিমাম, যে তুমি তোমার আছে অর্থনীতি, ভূগোল, পরিণতি, তুমি ওই তিনটাই পড়ছো, বাকি কোনো কিছু পড়ছো না। কিন্তু দেখো কোশ্চেন কিন্তু তোমার বাকি আরও 6টা বই, 6টা বা 5টা অধ্যায় বই থেকেও আসবে। তাহলে তুমি প্রশ্ন কমন পাবা পরীক্ষায় গিয়ে সর্বোচ্চ 10 থেকে 12টা, বাকিগুলো কিন্তু তুমি কমন পাবা না, অ্যান্সারও করতে পারবে না, আন্দাজে দাগে আসতে হবে। তাই বিষয়টার প্রতি খেয়াল রেখে সুন্দর করে প্রিপারেশন, এই 4টা পয়েন্ট অনেক অনেক ইম্পর্টেন্ট। আশা করি সুন্দর করে পড়াশোনা করবা এবং ফোকাস করবা। আর যারা কোর্সে অ্যাড হয়েছে, কোর্সে যে জিনিসগুলো দেওয়া আছে অলরেডি সেগুলো যুক্ত করে কানেক্ট হয়ে পড়ালেখা শুরু করে দাও, অথবা বই কেনো, অথবা নিজের জায়গা থেকে প্রস্তুতি নাও সুন্দর মতো। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।